ছাত্র আন্দোলনের ঘটনায় বাংলাদেশ কারফিউ বলবৎ থাকায় আর্থিক ক্ষতির সম্মুখীন ভারতের রপ্তানি কারকরা গতকাল থেকে দক্ষিণ দিনাজপুরের হিলি সীমান্ত দিয়ে আমদানি রপ্তানি বন্ধ রয়েছে ভারত বাংলাদেশের মধ্যে শুধুমাত্র পেঁয়াজ কাঁচা লঙ্কা জাতীয় কাঁচামাল রপ্তানি হলেও অন্যান্য পণ্য রপ্তানি একেবারেই বন্ধ রয়েছে বাংলাদেশের রপ্তানির জন্য বিভিন্ন পণ্য নিয়ে হিলি সীমান্তে দাঁড়িয়ে রয়েছে সরাসরি লরি তবে বাংলাদেশে কারফিউ থাকায় বাংলাদেশ সরকার পণ্য আমদানি এই মুহূর্তে বন্ধ রেখেছে ভারতের ব্যবসায়ীদের অন রিকোয়েস্টে শুধুমাত্র কাঁচা মাল জাতীয় পণ্য আমদানি করছে বাংলাদেশ ফলে অন্যান্য পণ্যের ক্ষেত্রে দিন থেকে দাঁড়িয়ে থাকা লরিগুলির খরচ বেড়ে যাওয়ায় আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন ভারতীয় রপ্তানি কারকরা অন্যদিকে বাংলাদেশের নেট পরিষেবা বন্ধ থাকায় সার্ভিস বসে যাওয়ায় ব্যাংকিং সহ অন্যান্য কাজকর্ম করতে পারছেন না রপ্তানি কারখা এমনকি কি নেট না থাকায় বাংলাদেশের আমদানি কারোনকের সাথে ঠিকমতো যোগাযোগ করতে পারছেন না ভারতীয় রপ্তানি কারখা বলে জানান পিলি এক্সপোর্টস অ্যাসোসিয়েশনের সহ সভাপতি রাজেশ কুমার আগরওয়াল মানে কাঁচা মাল है हां कच्चा হ্যাঁ है इसीलिए এক্সপোর্ট ইমপোর্ট বন্ধ ہوا تھا ओनली

তো না নেওয়ার জন্য আমরা ওই খবরটা পেয়ে আমরা তাদের সাথে আবার যোগাযোগ করি ওদের তো আবার ওই সার্ভেয়ার টোটালি ডাউন হয়ে গেছে সার্ভেয়ারটা ডাউন হওয়ার জন্য ওরা সেই মালগুলো নেওয়ার জন্য প্রথমে না করে তারপরে আমরা ওদের সাথে যোগাযোগ করি যোগাযোগ করে বলি অন্তপক্ষে কাঁচা মালগুলো নেওয়ার ব্যবস্থা করা হোক না হলে আমরা তো বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যাব। পাকা মাল তো দাঁড়িয়েই আছে সেটা না এক একদিন আরও যদি দাঁড়িয়ে থাকে তাতে হয়তো খুব একটা ক্ষতিগ্রস্ত আমরা হব না কিন্তু যদি কাঁচা না যায় তাহলে মানে চরম ক্ষতির মধ্যে আমরা পড়ব তখন ওরা সবার কর্তৃপক্ষের সাথে কথা বলার পরে আমাদেরকে ওরা কালকে বারোটা সাড়ে বারোটার দিকে আমাদেরকে বলে যে কাঁচা মালগুলো আপনারা দিয়ে দেন তো ওইটা বলার পরে আমাদের এখানে যে কাঁচামালগুলো কালকে ছিল সেই কাঁচামালগুলো আমরা এক্সপোর্ট করে দিয়েছি এবং আজকেও সকালে ওনাদের সাথে কথা হয়েছে তো ওরা আজকে বলেছে যে কাঁচামালগুলোই খালি দেবেন আর ওদের নাকি আগের থেকে অনেকটাই পরিস্থিতি ভালোর দিকে এগোচ্ছে হয়তো দু এক মধ্যেই ওরা বলছে স্বাভাবিক পরিস্থিতিতে চলে যাবে তো ওই ওখানে তো এখন এই মুহূর্তে নেট নেই এবং নেট না থাকার জন্য কি অসুবিধা হচ্ছে হ্যাঁ নেট না থাকার জন্য ওরা পরে উন্নতম কর্তৃপক্ষের সাথে ওরা সেটা কথাবার্তা বলে নিয়েছে বলে নেওয়ার পরে ওরা সেটা ওরা ওই গাড়িগুলো ছাড় করে দিয়েছে অন রিকোয়েস্টের কাঁচা মাল নিচ্ছে বাদ বাকি কোনো মাল পণ্য যাচ্ছে না তো না যাওয়ার জন্য আপনাদের এক্সপোর্টারটা কতটা ক্ষতির সম্মুখীন হচ্ছে এক্সপোর্টার তো অবশ্যই ক্ষতিগ্রস্ত এই যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে গাড়িগুলো দাঁড়িয়ে থাকে প্লাস ব্যাংকের সাথে আমাদের যোগাযোগ হচ্ছে না বাংলাদেশের সাথে যোগাযোগটাই বন্ধ হয়ে গেছে আমরা বিলগুলো আনতে পারছি না তো এরকম একটা পরিস্থিতি তো হয়ে দাঁড়িয়েছে আপনার নামটা একটু বলুন আমার নাম রাজেশ কুমার আগরওয়ালা আমি এক্সপোর্ট এক্সপোর্ট অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট